আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা যখন আমি আল্লাহর কাছে চাইবা দুইটা পদ্ধতি অবলম্বন করবেন। কয়টি? কয়টি? জোরে বলেন, দুইটি। দুইটি পদ্ধতির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাওয়ার কথা আল্লাহ তাআলা বলছেন। এক নাম্বার সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও, দ্বিতীয় নাম্বার ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে চাও। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কাছে কয়টি পদ্ধতি চাইতে হবে? এক নাম্বার সালাত, অর্থাৎ নামাজের মাধ্যমে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ধৈর্যের মাধ্যমে। আল্লাহর কাছে আপনি চাইবেন কিন্তু নামাজ পড়বেন না, বিড়ি টানাইতে টানাইতে বলছেন আল্লাহ এইবারে ধানের ফসলটা একটু ভালো দিয়ে, কবুল হবে? বুঝেননি মনে হয় আপনারা, বুঝতে পেরেছেন? কত ইমানদার নাই বিড়ি টানাইতে টানাইতে বলছে যে আল্লাহ আমার একটা সন্তান দেন আল্লাহ। পীর বাবার দরবারে একটা মানুষা করে দিচ্ছে, খাসি জবাই করে দিয়ে দিল মাজারে পূজার উদ্দেশ্যে, একটা খাসি জবাই করে দিয়ে বলছে আল্লাহ একটা সন্তান দে। সন্তান দেওয়ার মালিক তো অবশ্যই আল্লাহ, কিন্তু চাওয়ার পদ্ধতিটা আমাদের মাঝে ভুল হয়ে যায় বিধায় দোয়া কবুল হয় না, বঞ্চিত হয়ে যাই আমরা মুসলমান। অবশ্যই নিয়ম কানুন ঠিক রেখে আমাদের কাছে অবশ্যই আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র চাওয়ার ভঙ্গিটা আমাদের মাঝে উল্টা পাল্টা হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করছে না, আমাদের দোয়াগুলো বৃথা যাচ্ছে। শুধুমাত্র একটা মাত্র পদ্ধতি আমাদের ঠিক নাই বিধায় নামাজও পড়ছি সহি হচ্ছে না বিধায় নামাজ কবুল হচ্ছে না। কত মুসলমান আছে নামাজ পড়ে নামাজের নিয়ম জানে না, নামাজ ভঙ্গের কারণের মধ্যে পড়ে যায় কিন্তু নামাজ পড়তেই থাকে, বোঝে না। নামাজ ভঙ্গের কারণ আসলে মূলত প্রথম হচ্ছে নামাজের ভিতর অশুদ্ধ পড়লে নামাজ কবুল হয় না। কিন্তু কত ইমানদার আছে সূরা ফাতিহা জানে, বোঝেননি? বুঝতে পেরেছেন নাই? এরকম অবশ্যই আছে যে হ্যাঁ অবশ্যই তিনি যদি চায়, চাইলে শিক্ষা করতে পারবে। অবশ্যই তার মুয়াজ্জিমের কাছে, মসজিদের মুয়াজ্জিমের কাছে অথবা ইমাম সাহেবের কাছে অথবা কোনো মাদ্রাসার ছাত্রের কাছে যদি চায়, আমাকে বারবার সূরা ফাতিহাটা মুখস্থ করে দাও, কয়েকটা সূরা নামাজ পড়তে সবাই মাত্র চারটি সূরা যদি কোনো মুখস্থ থাকে, ওই ব্যক্তির নিত্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোনো বাধা যাবে না। অবশ্যই চাইলে পারবে, ছোট্ট ছোট্ট সূরাগুলো মুখস্থ করতে পারবে। কিন্তু চাই না সে ব্যক্তি, আমি কারো কাছে লজ্জিত হই, কারণ আমাকে এলাকার মানুষেরা সম্মান করে, আমাকে এলাকার মানুষ নেতা হিসেবে মানে। অবশ্যই যদি আমি যদি জানি আমি যদি ওই ব্যক্তিকে বলি বা ইমাম সাহেবকে বলি যে আমাকে একটু সূরা ফাতিহাতে শিখান, সে ব্যক্তি জেনে যাবে আমি এতদিন নামাজ পড়ছি সূরা ফাতিহাই জানি না। সে ব্যক্তি ছোট হবে না বিধায় কারো কাছে প্রকাশ করে না। বলেন তো এমন ইবাদত কি কবুল হবে কোনোদিন? কবুল হবে? অবশ্যই অবশ্যই। নামাজের মধ্যে নামাজটি সহি শুদ্ধ হওয়ার জন্য কেবলমাত্র বন্ধু সূরা কেরাতগুলো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করো, তারতিল সহিত তেলাওয়াত করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে তোমরা তো তেলাওয়াত করছো, করো, তারতিলের সহিত তেলাওয়াত করো। তারতিল হচ্ছে আমাদের মাঝে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। কণ্ঠ দিয়ে তেলাওয়াত করার কথা বলেন নাই, বলছেন সহি শুদ্ধভাবে। কণ্ঠ তার যেমনই হোক না কেন, যদি সহি হয় আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আপনার তেলাওয়াত সহি হয়ে গেলে আপনার নামাজগুলো সহি হবে। বন্ধু, এই জন্য আমাদের মাঝে শুধুমাত্র চাওয়ার পদ্ধতিটা ভুল হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করছে না। এই জন্য নামাজের মাধ্যমে চাইতে হবে আল্লাহর কাছে, আর চাওয়ার পরে ধৈর্য ধারণ করতে হবে। কবুল করার মালিক হচ্ছে রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ।